তেরহের ধর্ম কি ছিল সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, আর এটা খুব ইন্টারেস্টিং বিষয়। তেরহ সম্পর্কে জানতে গেলে অবশ্যই আমাদেরকে বাইবেল ওপেন করতে হবে। আদিপুস্তক এগারো অধ্যায় সাতাশ পদ, একত্রিশ পদ এবং বত্রিশ পদ যখন আমরা পাঠ করব অবশ্যই আমরা তেরহ সম্পর্কে জানতে পারবো। তেরহর বংশ বৃত্তান্ত এই। তেরহর তিনটে সন্তান, এক অব্রাম, দুই নাহর, তিন হারন। তেরহর সন্তানের মধ্যে হারন, হারন আবার লটকে জন্ম দেয়। তার মানে হারনের ছেলে যদি লট হয় তাহলে লট আর অব্রাহাম হচ্ছে কাকা ভাইপো। পরবর্তী সময় আমরা দেখতে পাই অব্রাহামের সন্তানের নাম হচ্ছে ইসাহাক, প্রতিজ্ঞাত সন্তান, এবং তার আগে একটি সন্তান জন্মগ্রহণ করে, তার নাম হচ্ছে ইসমাইল। ইসমাইলের ঠাকুরদা তেরহ, ইসাহাকের ঠাকুরদা হচ্ছে তেরহ এবং লটের ঠাকুরদাও হচ্ছে কিন্তু তেরহ। আদিপুস্তক এগারো অধ্যায় একত্রিশ পদে লেখা আছে, আর তেরহ আপন পুত্র অব্রামকে ও হারনের পুত্র আপন পৌত্র লোটকে এবং অব্রাহামের স্ত্রী সারি নাম্নী পুত্রবধূকে সঙ্গে লইলেন। তাহারা একসঙ্গে কনান দেশে যাইবার নিমিত্তে কলদীয় দেশের উর হইতে যাত্রা করিলেন, আর হারন নগর পর্যন্ত গিয়া তথায় বসতি করিলেন। পরে তেরহের দুই শত পাঁচ বৎসর বয়স হইলে ওই হারনে তাহার মৃত্যু হইল। অব্রাহাম অ্যাকচুয়ালি উর দেশ থেকে ছিল। তাহলে অব্রাহাম যদি উর দেশ থেকে হয় তাহলে তার বাবা তেরহ নিশ্চয়ই উর দেশ থেকে হবে। একটি গবেষণাতে দেখা গেছে উর দেশের অধিকাংশ লোক তারা কিন্তু একটা দেবতার তারা আরাধনা করত, তার নাম হচ্ছে নান্নার, এবং খুব সম্ভবত তেরহ এই নান্নার দেবতার উপাসক ছিলেন। এটি আমাদেরকে আরও পরিষ্কারভাবে এবং গভীরভাবে জানতে গেলে যিহোশূয় পুস্তক তার চব্বিশ অধ্যায় দুই পদ যখন আমরা পাঠ করব তখন আমরা এটি আরও পরিষ্কার আমাদের হয়ে যাবে। তখন যিহোশূয় সকল লোককে কহিলেন, ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভু এই কথা কহেন, পুরাকালের তোমাদের পিতৃপুরুষেরা অব্রাহামের পিতা ও নাহরের পিতা তেরহ, ব্র্যাকেটে লেখা রয়েছে ফরাত নদীর অপারে বাস করিত, আর তাহারা অন্য দেবগণের সেবা করিত। তার মানে তেরহ এবং সেখানকার লোকজন তারা কিছু দেবগণের সেবা করত, তারা কিছু দেবগণের আরাধনা করত, তার নাম হচ্ছে নান্নার। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। Thank you so much.